অদ্ভুত সব ঘটনা ঘটছে। ঘরে ঢুকে দেখছি যে আমার ছবি পড়ে আছে, কাচ ভেঙে আছে। এই আমার ঘর, আমি সমস্ত দরজা জানলা বন্ধ করেই বাড়ির থেকে বেরোই। তাও তো কিছু কাচ আমি এই সবুজ প্যাকেটের মধ্যে তুলে ফেলেছি অলরেডি। তবে হঠাৎই কি মনে হলো ভিডিওটা বানালাম আর কি। কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার। দরজা জানলা সব বন্ধ, আমার টব পড়ে আছে, আমার ছবি পড়ে আছে, কাচ ভেঙে পড়ে আছে।
এর কিছুদিন আগে এরকম হয়েছে যে আমি ঘুম থেকে উঠলাম, দেখলাম আমার এখানে কাটা, তারপরে হাতে কাটা, মাঝে মাঝে ঘুম থেকে উঠে পা নাড়াতে পারি না, কিছু বুঝতে পারছি না।
তো আমি নিজেও জানি না যে কী হচ্ছে, কেন হচ্ছে। এটা বেশ কিছুদিন ধরে হচ্ছে, মানে আমি বলছি লাস্ট 3-4 মাস ধরে এরকম বহুবার হয়েছে যে আমি সকালে ঘুম থেকে উঠলাম, দেখলাম হাতের মধ্যে স্ক্র্যাচ হয়ে রয়েছে, আমার এখানে এরকম লম্বা স্ক্র্যাচ, যেটা হওয়ার কোনো কারণে। পরশু দিন আমার এইখানে, আমি এখন দেখাতে পারছি না, ঠিক আছে, আমার এখানে এরকমভাবে স্ক্র্যাচ এবং তার সঙ্গে এরকম মানে অদ্ভুত আঁচড়। কোনো ক্লুই নেই আমার what is happening. আমার চারিদিকে দরজা মানে জানলা বন্ধ করে আমি বাড়ির থেকে বেরোই। সেখানে আমি দেখছি যে একদিন ঘুম থেকে উঠে দেখলাম যে এই ওয়াল থেকে, যে চারপাশে কোনো জানলাও নেই কিন্তু, ঠিক আছে, ফটো ফ্রেমটা পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে। আজকে আমার নিজের ফটো ফ্রেমটা পড়ে, একটা বড় ফটো ফ্রেম আমাকে আমার টিম থেকে দিয়েছিল, আমার ছবি পুরো ভেঙে গেছে উইথ গাছ অ্যান্ড অল যেগুলো সামনে ছিল। কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। অনেকদিন ধরেই হচ্ছে, বিভিন্ন রকমভাবে হচ্ছে, লাস্ট 3-4 মাস ধরে হচ্ছে। গাড়ির উপর অযথা হতো, আমার সঙ্গে তখন কারো কথা হয়েছিল, তো হয়তো অ্যাটেম্প করা হয়েছিল, আমাকে হয়েছে গাড়িতে এরকম, আমি জানি না, what ever it is. বিশ্বাস করা না করা তো লোকে বলে যে নিজের উপর। তো আমি কিছু বুঝতে পারছি না যে হচ্ছে। যদি কারো কাছে কোনো উপায় থাকে আমাকে বলবেন। I am surprised by each and everything, এবং এটা রোজই কিছু না কিছু হচ্ছে।